আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকের শরীর বন্ধ করা জাদুবান টোনা টোটকা সেহের কালাম, শত্রুর অনিষ্ট নজর দোষ বা শত্রু আপনাকে ক্ষতি করে, বান মারে, আপনাকে নষ্ট ক্ষতি করে, তাদের জন্য এটা খুবই কার্যকরী হবে। জিন ভূত একটাও আপনার ধারের কাছে আসবে না, অল বডি আপনার সুরক্ষিত থাকবে এই তাবিজ যদি আপনি কাছে রাখেন। কিভাবে এই তাবিজ তৈরি করবেন সেটা আমি বলে দিচ্ছি। একটি নকশা স্ক্রিনের উপরে লিখে দিচ্ছি। নকশাটি হুবহু সাদা কাগজে লাল কালির পেন দিয়ে লিখে যেখানে নাম সেখানে নাম দেবেন, মা বাবার নাম নিচে লিখে দেবেন। দেওয়ার পরে তাবিজের ভেতর সুন্দর করে ভরে মুখটা মোম দিয়ে আটকায়ে মহিলা হইলে বাম হাতে রাখবেন আর পুরুষ হলে ডান হাতের এখানে অথবা আপনি এখানেও রাখতে পারেন। তো এইভাবে যদি ব্যবহার করেন এর হাতে নাতে আপনি ফলাফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তবে এই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, যেন অন্যরাও দেখে উপকৃত হয়।